সো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ট্রিক্স কাজ করবে। আমি বলেছিলাম গাইস, আমি সকলকে বলেছিলাম যে আমার ট্রিক্স কাজ করবে। তো আমার ট্রিক্স কাজ করেছে গাইস। আমি 88 লেভেলের রোনাল্ডোকে, আমি 88 লেভেল, আর আমি ঠিক মতো বলতে পারছি না, সরি, আমি 88 রোনাল্ডোকে, 88 লেভেলের রোনাল্ডোকে পেয়ে গেছি। কারণ আমি আমার ট্রিক্স ইউজ করে সকলকে ভুল প্রমাণ করে আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে পেয়ে গেছি। তোমরা সকলেই কমেন্টে আমাকে অনেকেই বলছিলে, অনেকেই আমাকে অনেক কথা শুনিয়েছে ভাই যে তোমার ট্রিক্স কাজ করবে না, কাজ করবে না, তোমার ট্রিক্স বেকার, এসব ফালতু ধাপ্পাবাজি কাজ বন্ধ করে দাও, তুমি ফালতু সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যা খুশি তাই বলছো, ভিডিওতে এসে ভিডিও বানাচ্ছ, ভাই এই কাজগুলো বন্ধ করো, ঠিক আছে, তুমি একটা বাটপার ধাপ্পাবাজ, অনেক অনেক কথাবার্তা ভাই। কিন্তু দেখো আমি সবাইকে ভুল প্রমাণ করে আজকে 88 লেভেলের রোনাল্ডোকে পেয়ে গেছি। সো শুধু 88 রোনাল্ডোকে পাইনি, তার সাথে সাথে ডি মারিয়াকেও পেয়েছি, শুধুমাত্র 1000 ডায়মন্ড ইউজ করে, শুধুমাত্র 1000 ডায়মন্ড ইউজ করে। কেউ কি বিশ্বাস করতে পারবে কথাটা? সো ট্রিক্সটা কি ছিল? ট্রিক্সটা সেম ছিল, জাস্ট আমি আমার ন্যাশনালিটি চেঞ্জ করে দিয়েছিলাম আমার আইডির। কারণ এই আমাদের আইডি সেকশন থেকে, আমাদের অ্যাকাউন্ট সেকশন থেকে একটা অপশন আছে যে আমরা অনেক রকমের কান্ট্রি সিলেক্ট করতে পারি, তোমাদের পছন্দের মতো কান্ট্রির লোগো সিলেক্ট করে আমাদের ন্যাশনালিটি চেঞ্জ করতে পারি, মানে আমাদের দেশের জাতীয়ত্ব তখন চেঞ্জ হয়ে যায়। আমি ইন্ডিয়ার ন্যাশনালিটিকে চেঞ্জ করে আমি ইন্ডোনেশিয়া ন্যাশনালিটি ফ্ল্যাগটাকে সিলেক্ট করে আমি এই স্পিনটা মেরেছিলাম। তারপরে ভাই ঘটে এমন একটা ঘটনা যেটা দেখে আমি জাস্ট মাইন্ড ব্লোয়িং, আমার মাথা খারাপ হয়ে গেছে ভাই। আমি কি বলবো তোমাদের, জাস্ট বলে বোঝাতে পারছি না, মানে এত খুশি ভাই, এত খুশি আমি সত্যি, মানে জাস্ট ইমাজিন, আমি ভাবতে পারিনি যে আমার আইডিতে আমি 88 লেভেলের রোনাল্ডোকে পাবো ভাই, মাত্র এই কম ডায়মন্ড খরচ করে, মানে একটা টাকা ইনভেস্ট না করে ভাই আমি লাইভ ম্যাচ খেলে এই ডায়মন্ডগুলো সংগ্রহ করেছিলাম, তারপরে কেরিয়ার ম্যাচ খেলে ডায়মন্ডগুলোকে সংগ্রহ করেছিলাম, তারপরে ইভেন্ট খেলে দুটো এজেন্ট সংগ্রহ করেছিলাম ভাই। সব কিছুর আমার মেহনতের আজকের ফলাফল আমি আজকে পেয়ে গেছি, 88 লেভেলের রোনাল্ডোকে পেয়ে গেছি আমার আইডিতে। সো তোমরাও লেগে থাকো বস, আমার ট্রিক্সগুলো ফলো করো, তোমরাও পাবে, তোমরাও পেতে পারো রোনাল্ডোকে ভাই। আমি উইশ করবো সবাইকার জন্য যে তোমরাও এই ট্রিক্সটাকে ফলো করে যেন এই RONALDO অথবা 88 লেভেলের মেসিকে পেয়ে যাও ভাই। আমার খুশির ঠিকানা নেই সত্যি কথা বলতে ভাই, এত হ্যাপি আমি আজ পর্যন্ত DLS কবে হয়েছিলাম আমার লাস্ট মনে নাই, বাট এই 88 লেভেলের রোনাল্ডোকে পেয়ে ভাই জাস্ট I am মানে মাইন্ড ব্লোয়িং, আমার দিমাগ খারাপ হয়ে গেছে ভাই। তারপরে দেখতে পারো তোমরা 88 লেভেলের রোনাল্ডোকে ফর্ম বুস্ট দেওয়ার পর ভাই তার এবিলিটিস দেখো তোমরা, speed 92, acceleration 91, stamina 88, strength 87। ভাই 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 অপোনেন্ট মরে যাবে ভাই, দিমাগ খারাপ হয়ে যাবে ওদের। আর বল কন্ট্রোল এখানে দেখো 95, পাসিং 90 অ্যান্ড শুটিং 99 ভাই, এক সংখ্যা পিছিয়ে। তারপরে ভাই আমি এই রোনাল্ডোকে ম্যাক্স আউট করতে চলেছি। ভাই তোমরা যদি এই ভিডিও দেখতে চাও, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা এই ভিডিওটা, পরবর্তী ভিডিওটা মিস না করো। সো আমরা এই প্লেয়ারগুলোকে ম্যাক্স আউট করব ইন ফিউচার, বাট আভি নয়, এখন নয়, কারণ আমাদের কাছে ডায়মন্ডের অভাব আছে। ভাই আমি সত্যি কথা বলছি, আমি টপ আপ করি না, ঠিক আছে, মাঝে মধ্যে সিজন পাস নিয়ে থাকি, কিন্তু তোমরা ভাবো সিজন পাস নিয়ে কি সাধারণত সম্ভব? এত এত প্লেয়ারকে, এই ড্রিম স্টার সব কটা প্লেয়ারকে আমি আমার আইডিতে নিয়েছি। আমার কাছে বার ক্যাম্প ছিল এক অলরেডি, তাকে আমি রিলিজ করে দিয়েছি। তারপরে আর একটা বার ক্যাম্পকে পেয়েছি 2004-এ, তারপরে ক্লেনি আছে। ভাই এখানে সমস্ত লেজেন্ডারি প্লেয়ার আছে, কে নাই? উইদাউট জিরো ইনভেস্টমেন্ট, শুধুমাত্র গেম খেলে খেলে, লাইভ ম্যাচ খেলে, কেরিয়ার ম্যাচ খেলে ভাই আমি এক গাদা ডায়মন্ড সংগ্রহ করি এবং তাদেরকে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করি। সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করতে হলে দেখো সঠিক গাইডেন্স লাগে, তার জন্য আমি আছি বস। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। তোমরা এই চ্যানেলে সমস্ত রকম video, tips and tricks video, game play video, আরও বিভিন্ন news update and montage video, comedy video, ভাই সব কিছু পেতে চলেছো। তো পুরো পুরো পয়সা বসুল হতে চলেছে তোমাদের। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অবশ্যই অল করে দাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, তোমাদের ডিএলএস খেলা বন্ধুদের সাথে শেয়ার করো। তোমার সাথে দেখা হচ্ছে আবার দ্বিতীয় ভিডিওতে, তো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ হাসতে থাকো, খেলতে থাকো। DLS 25 love you, I love you. তোমাদের সকলকে খুবই খুবই ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমরা 3K subscriber complete করতে চলেছি অ্যান্ড তারপরে এটা একটা সবথেকে খুশির বিষয় ভাই। বাস আজকের মতো এতটাই, আমি কথা বলতে শুরু করলে আর শেষ হবে না অ্যান্ড আমি অনেক কিছু বলে যাবো, কী সব বলে ফেলবো আমি জানি না। আমার খুশিতে ভাই সত্যি মাথা খারাপ হয়ে গেছে। সো আজকে ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো ভাই, ভাই আমি কেঁদে ফেলবো ভাই সত্যি।